বাট আমি সবসময় বাহাদুরের মতো বলি, প্রাউডলি বলি, রাজশাহীতে যত জেলা আছে, এটা মিডিয়াতেও যাবে, মিথ্যা কথা বলার কোনো সুযোগ নাই। রাজশাহীর প্রত্যেকটা জেলার ভিতরে সবচাইতে সাউন্ড যাদের বেশি, গায়ের শক্তি যাদের বেশি, যারা কথা বলে সিংহের মতো গর্জন দিয়ে, এক নাম্বার জেলার নাম হচ্ছে চাপাই জেলা। মিডিয়ার সামনে বলেছি, ভাববেন না যে মানে বয়ান করলাম, না না, এটা কোনো বয়ান দিচ্ছে না ভাই, এটা আমি আগেও বলেছি, আমি আজও বলছি। আর চাঁপাইয়ের মানুষ কালার রুটি একটু বেশি খায় তো, তাই শক্তি একটু বেশি চাঁপাইয়ের ছেলে পেলেদের, ঠিক কিনা বলে? তা চাঁপাইকে আমি সবচাইতে বেশি ভালোবাসি এই জন্য যে চাঁপাইয়ের তাফসিরের একটা ট্রেন্ড খুব ভালো, মানুষজন আসে খুব ভালো। আর আমার একটা বিশ্বাস, চাঁপাইয়ের প্রত্যেকটা যুবক, প্রত্যেকটা মুরব্বী কোরআনকে জীবনের চাইতে বেশি ভালোবাসে, ঠিক কিনা বলেন? এজন্য I love the people of Chapai. আমি সবার জন্য মন থেকেই দোয়া করছি, আল্লাহ সবাইকে ইসলামের খাদেম ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো কবুল এবং মঞ্জুর করুন, সকলে পড়া আমিন। আমি যখন অনেক ছোট ছিলাম, আপনাদের এই পাশে তো মনে হয় পোরশা আছে, তাই না? পোরশা আমি আসছিলাম অনেক আগের কথা, তখন আমার বয়স কত হবে? হ্যাঁ, ডান পাশে বেশি দূর না, বুঝতে পারছি, হয়তো বারো তেরো বছর বয়স আমার তখন ছিল। তো মাশাআল্লাহ ছোট্টবেলায় আসছিলাম, আজকে আবার পাশে আসার সুযোগ হয়েছে। আমার একজন বড় ভাই আমার সাথে আসছেন, তার নাম হচ্ছে রাশেদ। ওনাকে আমি দেখতে পাচ্ছি, উনি কোথায়? রাশেদ ভাই কোথায় আছে দেখেন তো, আছে কি রাশেদ ভাই? আব্দুল আলিম কই? পেছনে আছো? আচ্ছা আচ্ছা ঠিক আছে, উনি আমার ছাত্র ভাই, মাশাআল্লাহ, তাই জিজ্ঞেস করলাম। ওনাদের বাসায় বেড়াতে আসছিলাম ওদিকে আর কি। তো মাশাআল্লাহ রাশেদ ভাইকে আল্লাহ তাআলা ইসলামের খাদেম হিসেবে কবুল এবং মঞ্জুর করুন, সকলেই পড়া আমিন। আসলে বিষয়টা হচ্ছে এরকম, বাংলাদেশে বিজ্ঞ আলেমের চাইতে, বড় আলেমের চাইতে যে বক্তা একটু বেশি ভাইরাল, যার ভিউ একটু বেশি, যার চেহারা একটু বেশি সুন্দর, যে ইংরেজি বলে ভালো, কথা বলে ভালো, মানুষ আলেমের চাইতে বক্তাকে বেশি মূল্যায়ন করে আজকে বাংলাদেশে, ঠিক কিনা বলেন যুবক ভাইয়েরা? এটা ঠিক না। আপনাকে আলেমকে বেশি সম্মান করতে হবে। আলেমরা বেশি সম্মান পাওয়ার যোগ্যতা রাখে যুবক ভাইয়েরা। আলেম হতে ইলম লাগে, অনেক সময় বক্তা হতে ইলমের দরকার হয় না, কয়েকটা ঠন ঠন আওয়াজ হইলে মানুষ বক্তা হয়ে যায়, ঠিক কিনা বলো যুবক ভাইয়েরা? এজন্য তোমাদের কাছে আমার একটা আবদার, পেছনে যিনি বসে আছেন রাশেদ ভাই, আমার চেয়ে অনেক বেশি নলেজেবল, আমার চেয়ে অনেক বেশি নলেজ সে বিলং করে। তো এরকম অনেক আলেমরাই আছে যারা মাহফিলে আসে খুব সাধারণ হয়ে। এজন্য আমরা আলেমদেরকে সম্মান করব। আল্লাহ প্রত্যেকটা আলেমকে জাতির শ্রেষ্ঠ সন্তান হিসেবে কবুল এবং মঞ্জুর করুন, সকলেই পড়া আমিন। তো আজকে মার্চ মাসের কয় তারিখ? এক তারিখ, তাই না? মাশাআল্লাহ। আমি যা দেখতে পাচ্ছি যতজন আসছেন, আমার বিশ্বাস নব্বই ভাগেরও বেশি যুবক ভাইয়ের আজকের মাহফিলে আসছেন। এটা মুরব্বীরা অস্বীকার করতে পারবেন না। মুরব্বীরাও আসছেন, আসেন নাই তা না। আমার ডানেও মুরব্বী আব্বাজান, বামেও মুরব্বী আব্বাজান বসে আছেন, মান্যগণ্য ব্যক্তি, এবং সামনে অনেক মুরব্বী আব্বাজানরা বসে আছেন। প্রত্যেকটা মুরব্বীর জন্য আমি দোয়া করি, আল্লাহ প্রত্যেকটা মুরব্বীকে ইসলামের সৈনিক আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো কবুল করুক। পড়লেন না আমিন? একটু জোরে সোরে আমিন নাই যে আপনাদের ব্যাপার স্যাপার কি, জোরে পড় না আমিন। আচ্ছা, শেষ কথা, একজন ভাই ভিডিও কলের মাধ্যমে কথা বলে যোগাযোগ করে ডেট নিয়েছেন, উনি কোথায়? উনি কি আছে আশেপাশে? দেখতাম ডেটটা উনিই নিয়েছেন। আমার একজন ভাই কোরবান ভাই আমাকে কল দিয়েছিল, উনি যদি এখানে নাও থাকে, ওই যে ওই যে ওই যে আপনার নাম কি ভাইজান? আসেন একটু দ্রুত, বাপরে বাপ, কি নাম আপনার? হ্যাঁ, জায়েদ হাসান ভাই। জি, এই ভাইজান, আল্লাহ জায়েদ হাসান ভাইকে কবুল করো, সকলে পড়া আমিন। So all the credit goes to Zahid Hasan ভাই। উনি কিন্তু ডেট না নিলে আপনার ডেট পেতেন না, বা অথবা আমার এখানে আসা হতো না। অহংকার না, ওয়াসিলা লাগে। আল্লাহ সব কাজ করান, বাট একটা ওয়াসিলা আল্লাহ দিয়ে রাখেন। তো জাহিদ ভাই হচ্ছেন ওয়াসিলা। আল্লাহ আমার প্রিয় ভাইকে কবুল এবং মঞ্জুর করুন, সকলে পড়া আমিন। মাহফিলের ফর্মালিটি শেষ, এবার আমরা কথার দিকে যাওয়া শুরু করবো ইনশাআল্লাহ। আপনাদের সাউন্ড সব ঠিকঠাক আছে আমি বুঝতেছি, সাউন্ডটা আরো বেশি হওয়া লাগবে। তিনবার দিব, একবার হয়ে গেছে। লিল্লাহি তাকবীর। অনেকটা লাইনে আসছেন। Okay, let's try again for the last time. এই বেশি কাশি দিস কেন রে বাবা? দেন আবার জোরে সোরে লিল্লাহি তাকবীর। হাত তুলে স্লোগান দেন, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, চাঁপাইয়ের গোমস্তপুরবাসী যেখানে, আল্লাহ কবুল করো, সকলে পড়া আমিন। আমার দাদা যান পাশে সেলফি তুলতেছে, জীবনের প্রথম দেখলাম ভাই। তো যাই হোক, চাচান মানে খুব আপডেট। হ্যাঁ, চাঁপাইয়ের মানুষ তো স্মার্ট একটু বেশি হবে, ঠিক না বলেন? তো চাচা জানকে আল্লাহ তাআলা কবুল করুন, সকলে পড়া আমিন।